সাবালক হোক, আর তারপরে বিবেক সম্পন্ন হোক, আর তারপরে ধন সম্পদ সংরক্ষণ করার মতো তার মধ্যে যোগ্যতা এসেছে, যখন সেটা আপনি অনুভব করবেন তখন ধন সম্পদ তার হাতে আমানত তুলে দেয়। এটা নয় 25 বছর হয়ে গেছে ছেলে, হ্যাঁ, আর তারপরে অথবা মেয়ের বিয়ে হয়ে গেছে, স্বামীর ঘরে চলে গেছে, আর তারপরে সে সুখে আছে সংসারে, বলছে আমার আব্বার টাকা পয়সাগুলো বুঝিয়ে দেন, বলছে না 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 পরে দেবো পরে দেবো, আর আপনি ভোগ করতে আছেন, আপনি কাজে লাগাইতে আছেন, খাটাইতে আছেন, না, হারাম, দিয়ে দেন, সাবালক হয়েছে আর এখন সে সংরক্ষণ করতে পারবে, তাকে দিয়ে দেন। সূরা কাহফের আয়াত নম্বর 82-তে মর্মে আল্লাহ রাব্বুল আলামিন যে ঘটনা বর্ণনা করেছেন, খেজের আলাইহিস সালামের ঘটনা, সেই ঘটনা এর দলিল। ওয়াম্মাল জিদারু ফাকানা লি গুলামাইনি ইয়াতীমাইনি ফিল মাদিনা, শহরে দুইজন গোলাম ছিলেন, আর সে দেয়ালের নিচে কি ছিল? হ্যাঁ হ্যাঁ, ধন সম্পদ টাকা পয়সা পোতা ছিল, তখনকার যুগে পোতা থাকতো, হ্যাঁ, স্বর্ণ চাঁদির টাকা, দিরহাম দিনার। ওয়াকানা তাহতাহু কানজুল লাহুমা, তাদের ধন সম্পদ সঞ্চিত করে মাটির তলায় পোতা ছিল। ওয়াকানা আবুহুমা সালেহার, বাবা বড় নেক মানুষ ছিলেন। আল্লাহ চাইলেন যে এই দেয়ালটা যদি এখনই পড়ে যায় আর এই বাচ্চা দুটো নাবালক হয়ে আছে, তো গ্রামবাসী তো লুটপাট করে খেয়ে নেবে, এগুলো উঠিয়ে নিয়ে চলে যাবে। সেই জন্য আল্লাহ হ্যাঁ কি করলেন, খাজেরকে পাঠিয়ে দিয়েছেন যে যাও, যাওয়ার পরে ওই দেয়ালটা সোজা করে এসো। অথচ তার আগে তাদের কাছে বলছে আমাদের খুব খিদে লেগেছে, আপনার একটু গ্রামবাসী খেতে দেন। বলছে না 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 না, আমরা পারবো না। হ্যাঁ, এরকম দুর্ব্যবহারও করেছে, তারপরে করে দিন। মুসা আলাইহিস সালাম বরদাস্ত করতে পারলেন না, এটা কেমন হল, উপকার করলেন, এদের কেন উপকার, নিমক হারামদের কেন উপকার করবেন এদের? হ্যাঁ, কিন্তু খেজের আলাইহিস সালামকে আল্লাহ বিশেষ বিষয়গুলি আল্লাহ জানিয়ে দিয়েছেন। কিছু বিশেষ বিশেষ কেউ বিষয় যদি জানে, কিন্তু সার্বিক বিষয় অন্য কেউ জানে, তো কে বড়? এটা এই জন্যই বলছি যে আমাদের দেশের সুফি বিদাতিরা খেজেরকে এত বড় মনে করে যে মনে হচ্ছে যে খেজের মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম তার কাছে পাত্তা পাবে না। মুসা আলাইহিস সালাম নিঃসন্দেহে খেজের চাইতে শ্রেষ্ঠ, যদি খেজের নবী হন তবু। বোঝা গেছে? ঠিক এর উদাহরণ ওই রকম একজন বড় আলেম যে দুনিয়াও মোটামুটি বুঝে আর দিনের যথেষ্ট জ্ঞান আছে, আর একজন একবারে এমডি আর একবারে কনসালটেন্ট, একবারে বিশাল ডাক্তার, সে স্বাস্থ্য বুঝে কিন্তু ইসলামের ইমানের পিলারের এক্সপ্লেন করতে পারবে না। ইমানের যে 6টি গুটি তাই ঠিক করে বলতে পারবে। তো বলবেন যে এত বুঝে এই ডাক্তার ইন্টারন্যাশনাল চিকিৎসক, হ্যাঁ হ্যাঁ, সেজন্য তাকে আপনি শ্রেষ্ঠ বলবেন না, তার সাবজেক্টে সীমিত মেডিকেল সায়েন্সে সে শ্রেষ্ঠত্ব লাভ করেছে, কিন্তু বাকি হ্যাঁ আখেরাত, স্থায়ী জগৎ আখেরাতের কিছু বুঝে না। ঠিক ওই রকম বিষয়টি। তো 9 নম্বর হক হচ্ছে যে ইয়েতিমের সাথে কি করবেন, সুবিচার করবেন, ন্যায়সঙ্গত আচরণ করবে, ইনসাফ করবেন। আল্লাহ রাসূল সূরা নিসা আয়াত 127 বলছেন, ওয়ান তাকুমু লিল ইয়াতামা বিল কিসত, ইয়াতিমের সাথে ন্যায়সঙ্গত আচরণ করবে, অন্যায় করবে না। ন্যায় কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। ন্যায়সঙ্গত, ন্যায্য অধিকার, ন্যায়সঙ্গত মানে ন্যায্য অধিকার দিয়ে দাও, যেটা ফরজ। তাহলে ইনসাফ করা ফরজ। আর ইনসাফ আর সুবিচারের বিপরীত হচ্ছে জুলুম, জুলুম হচ্ছে হারাম। তাহলে কাউকে ন্যায্য অধিকার দিয়ে দিলেন, ধরেন ইয়েতিমের 5 বিঘা জমি আছে, বুঝিয়ে দিলেন যে এই তোমার বাবার এই যে 5 বিঘা জমি, তুমি তো জানতে না যে এগুলো এই যে দাগগুলো আছে এগুলো তোমার বাবার জমি, দিয়ে দিলেন। বড় হওয়ার পরে আপনি ইনসাফ করলেন, সুবিচার করলেন, দেখ না। 10 নম্বর যে হক, সেটা ইনসাফের ওপর অতিরিক্ত আরো বড় গুরুত্বপূর্ণ হক, সেটি হচ্ছে এহসান। আমি আগে বলেছিলাম যে 10টি হকের 10 নম্বর যে হকটি বলবো সবগুলি হককে সামিল, সবগুলি হককে সামিল। কারণ যতগুলি অধিকার বর্ণনা করলাম সবগুলি হচ্ছে এতিমের সাথে সদাচরণ করা, ভালো আচরণ করা, জি, তার ভালাই করা, কল্যাণ করা, সার্বিক কল্যাণ করা। তার যে জীবন সুনিশ্চিত করলেন 1 নম্বর, সেটা হচ্ছে সবচেয়ে বড় একটা গুরুত্বপূর্ণ তার সাথে এহসান, যে তাকে বাঁচিয়ে রেখেছেন, সে বেঁচে থাক, বড় হোক, আমার ছেলে মেয়েদের মতো সে বড় হোক। জি, তো এখন তাহলে 10 নম্বরে চলে আসলাম এহসান। ওলামারা বলেছেন ওয়াল এহসান ও ফৌকাল আদল, এহসান সুবিচারের ঊর্ধ্বে। আর সুবিচার হচ্ছে যে ফরজটা যদি আদায় করে দেন, ওয়াজিবটা আদায় করে দেন, আপনার কর্তব্য আদায় করে দিয়েছেন, সুবিচার হয়ে গেছে। আপনার ভাই বোন জমি জায়গা পাবে, ধরেন বোন পাবে 5 বিঘে, আপনি 10 বিঘে পেয়েছেন, সে পাবে 5 বিঘে, 5 বিঘে দিয়েছেন, ইনসাফ হয়েছে না হয় নাই? কিন্তু সেটা যদি আপনি না, যেই জায়গাগুলো একটু বেশি ভালো, আমি কেন ভালোগুলো নেব, ওরা একটু ভালো নেই, আমাকে তো আল্লাহ অনেক দিয়েছে, আমি তো সচ্ছল আছি, ওরা গরিব, একটু আর বেশি করে দিয়ে দিলাম ওদের, অথবা আমি ও ভালো জায়গাগুলো ওদেরকে দিয়ে দিলাম, এটা হচ্ছে কি এহসান, যেটা আমার উপর অজেব ছিল না, ফরজ ছিল না, আমিও সেখানে নিতে পারতাম। জি, তো বলছেন ওলামায়ে গণ যে আন্নাল আদলা ইউতিয়া মা আলাইহি, যে আপনার কর্তব্য দায়িত্ব সেটা যদি কাউকে দিয়ে দেন তাহলে সুবিচার হয়ে গেল। ওয়া ইয়াখুযু মালাহু, যেটা আপনার অধিকার সেটা নিন, আপনার অধিকার আপনি নিলেন, তার অধিকার তাকে দিলেন, এটাই হয়ে গেল সুবিচার, ইনসাফ করা। আম্মাল ইহসান, সদাচরণ হচ্ছে ফাইন ইউতি আকসার মিম্মা আলাইহি, যা আপনার কর্তব্য তার চাইতে বেশি আপনি দিলেন। ওয়া ইয়াখুযু আকাল্লা মালাহু, যেটা আপনার ন্যায্য অধিকার তার চাইতে কম নিলেন আপনি, তার চাইতে কম নিলেন আপনি। বলছেন ফাতাহারিল আদলে ওয়াজিবুন, ইনসাফ করা ফরজ, ওয়া তাহারিল ইহসানে সওয়াবুন ওয়া তাতাউ, আর ইহসান করা সদাচরণ করা ওয়াজিবের পরে যে অতিরিক্ত স্তর সেটা হচ্ছে অতিরিক্ত মুস্তাহাব। মুস্তাহাব ভালো কাজ করলে ভালো, টাকা পয়সা আছে আমানত আমার কাছে এতিমের, সেই টাকাটাকে প্রতি মাসে আমি ব্যবসাতে, আমার ব্যবসার সাথে লাগিয়ে খাটিয়ে বাড়িয়ে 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 তার 1 লাখ ছিল আমি 2 লাখ 3 লাখ 5 লাখ টাকা করে দিলাম, এটা আমার ফরজ না, এটা এহসান, এটা হচ্ছে এহসান। কিন্তু তার একটা পয়সা কমাইলাম না, 1 লাখ টাকা 1 লাখ টাকা একেবারে, আর আমার সংসারও লাগাইনি, কাজেও লাগাইনি, যেইভাবে আমাকে আমানত দেওয়া হয়েছিল বেঁধে রেখে দিচ্ছি, এই যে আমানত যেভাবে দেওয়া হয়েছিল ওইভাবে দিয়ে দিলাম তোমাকে।
এটা হচ্ছে ইনসাফ, ইনসাফ করা ফরজ। তো এই ছিল আলোচনা। আলোচনার একটা পয়েন্ট শুধু বাকি থেকে গেছে, সেটা হচ্ছে বিধবার হক। তো বিধবার হক, বিধবা সমাজের এতিম যেমন দুর্বল অসহায়, তেমন বিধবাও হচ্ছে অসহায়। সুতরাং এই ভালো আচরণগুলি হইতে হবে, অসহায়ের সাথে দুর্বলের সাথে ভালো আচরণগুলি হইতে হবে, এটি একটি সাধারণ কথা। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারী মুসলিম একটি হাদিস, সহিহ বুখারী 5548, সহিহ মুসলিম 5295 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাই আলাল আরমেলাতি ওয়াল মিসকিনে কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ। যেই ব্যক্তি আরমেলা বলা হয় বিধবাকে, যেই ব্যক্তি বিধবার জন্য মেহনত পরিশ্রম করে রোজগার করবে, আপনি রুজি রোজগার করছেন কিসের জন্য? আপনার সংসার চালাবেন, তার সাথে একটা গ্রামে বিধবা আছে, তার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন আপনি। ওয়াল মিসকিন, কোনো একজন অসহায় দরিদ্র আছে যে কাজকর্ম করতে কর্মহীন হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, অচল হয়ে গেছে, প্রতিবন্ধী, তার জন্য যদি আপনি কি করেন, আপনি মেহনত পরিশ্রম করে রোজগার করে তার সংসার চালান, কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে লড়াই করা মুজাহিদের মতো তার ফজিলত রয়েছে। তাহলে একটা বিধবার দেখাশোনা করা মানে আপনি জিহাদের সওয়াব পাচ্ছেন। আপনি যেই জিহাদ থেকে ফিরে আসলেও জান্নাত, যদি তারপরে কোনো কাবিরা গুনাহ করে আল্লাহর সামনে হাজির হয়, আর শহীদ হলেও জান্নাত যদি কারো হক নষ্ট না করে থাকে। তারপরে শুধু তাই বলেননি, আরো বলছেন কাল কায়েম লা ইয়াফতারু, আর এমন ফজিলত রয়েছে বিধবার দেখাশোনাকারীর জন্য, এমন তাহাজ্জুদ গুজার যেই ব্যক্তি সারা রাত তাহাজ্জুদ পড়ে, লা ইয়াফতারু, ক্লান্ত হয় না, ছাড়ে না, সারা রাত তাহাজ্জুদ পড়ে। ওয়া কাসাইম, এমন রোজাদারের ফজিলত যেই ব্যক্তি লা ইফতারু, কোনো দিন দিনে পানাহার করে না, গোটা বছর রোজা রাখে, গোটা বছর সারা রাত তাহাজ্জুদ পড়া লোক, এমন লোক পাওয়াই মুশকিল, তাই না? যে গোটা বছর রোজা রাখছে, ওই শুধু 5 দিন রোজা রাখা যায় নিষেধে, 5 দিন বাদ দিতে হবে, গোটা বছর রোজা রাখছে আর গোটা বছর কি করছে, সারা রাত তাহাজ্জুদ পড়ছে। এইরকম লোক যত সওয়াব পাবে, তত সওয়াবের অধিকারী হবে, তত নেকি হাসিল করবে ওই ব্যক্তি যেই ব্যক্তি বিধবার দেখাশোনা করবে, ভরণ পোষণের দায়িত্ব নেবে। সর্বশেষ একটি হাদিস দিয়ে শেষ করছি। মুসনাদ আহমদ, ইবনে মাজায় রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে হাসান বলেছেন, ইবনে মাজাহ 3668 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়েতিম আর মহিলাদের ক্ষেত্রে বিশেষভাবে বড়ই শক্ত শাসানি দিয়েছেন, শক্তভাবে সতর্ক সাবধান করেছেন। আল্লাহর কাছে অভিযোগ করেছেন রাসূলুল্লাহ, ইন আল্লাহুম্মা ইন্নী উহাররিজু হাক্কা দাইফাইন, হে আল্লাহ, আমি দুই শ্রেণীর দুর্বল মানুষের হকের বিষয়টিকে তোমার সামনে আমি পেশ করছি, বড়ই সংকুচিত করে, যাতে করে যারা এই হক নষ্ট করবে তাদের জীবনকে, তাদের ভবিষ্যৎকে সংকুচিত করে দেওয়া হয়, সংকীর্ণ করে দেওয়া হয়। ওহার রেজর ব্যাখ্যা করছেন ভাষ্যকারগণ, আই উল হেকুল হারাজা ওয়াল ইসমা বেমান দাইয়া হাক্কাহুমা, যারা এই দুই শ্রেণীর দুর্বল মানুষের হক নষ্ট করবে তারা যেন গুনাহগার হয়ে পাপী হয়ে আসামের কাঠগড়ায় তোমার দরবারে হাজির হয়। তারা কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল ইয়াতিম ওয়াল মারআতু, ইয়েতিম এবং নারী জাতি। আর বিশেষ করে নারীর মধ্যে সবচেয়ে দুর্বল নারী হচ্ছে, হ্যাঁ, বিধবা, যার দেখাশোনার কেউ নেই, বিধবা, বিধবা বয়স হয়েছে, বাবা নেই, ভাইরা দেখে না, অথবা তালাকপ্রাপ্ত, তালাকপ্রাপ্ত এর অন্তর্ভুক্ত হবে। অনেক সময় তালাকপ্রাপ্ত বিধবার মতো অবস্থা হয়ে গেছে, বিয়ে শাদী হচ্ছে না আমাদের সমাজে, বয়স হয়েছে, আর দেখাশোনার কেউ নেই। সুতরাং এইরকম যারা দুর্বল অসহায় মুসলিম সমাজের বা মানব সমাজের, তাদের পাশে আমাদের দাঁড়াইতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন। এতিমের হকের আল্লাহ রব্বুল হক আদায় করা তৌফিক দান করেন, নারীদের হক আদায় করা তৌফিক দান করেন, আল্লাহ রব্বুল আলামিন বিধবার হক আদায় করা তৌফিক দান করেন, এবং আল্লাহ রব্বুল আলামিন এগুলিকে আমাদের জান্নাতের সম্বল হিসাবে গ্রহণ করার বেশি বেশি তৌফিক দান করেন।